इतने अमेजिंग कैसे हो तुम?
What can I say? I've learned from the best.
Cricket ও বলিউডের মেলবন্ধন দীর্ঘদিনের, যার অন্যতম দৃষ্টান্ত Virat Kohli ও Anushka Sharma. ভারতের এই তারকা দম্পতিকে Virushka নামে ডাকেন ভক্তরা। ভারতের Power Couple হিসেবেও পরিচিত এই যুগল। একজন বিশ্ব ক্রিকেটে, অন্যজন বলিউডে, দুজনেই সমানতালে জনপ্রিয়। নিজ নিজ ক্ষেত্রে দুজনেরই সাফল্য আকাশচুম্বী। ফলে স্বভাবতই বিশ্বের সেলিব্রিটিদের মধ্যে অন্যতম ধনী এ জুটি। সম্প্রতি ফোর্বসের শীর্ষ 100 সেলিব্রিটি তালিকায় 1 নম্বরে উঠে এসেছিলেন কোহলি, আর আনুশকার অবস্থান ছিল 21তম। মোট সম্পত্তির দিক দিয়ে অনেকের চেয়ে এগিয়ে রয়েছে কোহলি Anushka জুটি। সম্প্রতি ভারতের সাময়িকী জিকিউ ইন্ডিয়া সামনে এনেছে এই তারকা জুটির মোট সম্পত্তির পরিমাণ এবং তাদের আয়ের উৎস। জিকিউ এর প্রতিবেদন মোতাবেক গত বছর 252.72 কোটি রুপি আয় করেন কোহলি, আর Anushka আয় করেন 28.67 কোটি রুপি। টাইমস অব ইন্ডিয়ার তথ্য অনুযায়ী বর্তমানে Virat Kohli ও Anushka শর্মার সম্মিলিত সম্পদের পরিমাণ 1300 কোটি রুপি, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় 1807 কোটি টাকা। এককভাবে Virat Kohli র মোট সম্পদ আনুমানিক 1050 কোটি রুপি। অন্যদিকে Anushka শর্মার সম্পদের পরিমাণ প্রায় 255 কোটি রুপি। গত এক বছরে কোহলির সম্পদ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে, প্রধানত আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সঙ্গে চুক্তি, ম্যাচ ফি এবং ব্যবসায়িক উদ্যোগের কারণে।